প্রিয় বন্ধুরা, সবার প্রতি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। রাজনীতিতে আদর্শ আছে, থাকবে, কিন্তু তার মধ্যে এই যে রাজনীতিতে ব্যক্তিগত কুৎসা, ব্যক্তিগত আক্রমণ, সেটা অনেক সময় কিন্তু আমরা দেখি, কিন্তু এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সেটা হতে পারে মমতা ব্যানার্জিকে কেন্দ্র করে, হতে পারে নরেন্দ্র মোদীজিকে কেন্দ্র করে, কাউকেই ব্যক্তিগত আক্রমণ করা, কারোর ব্যক্তি জীবন নিয়ে কটূক্তি করা, এগুলোই কোনোভাবেই রাজনীতিতে ভালো আদর্শ স্থাপন করে না। আপনি তাকে রাজনৈতিকভাবে আক্রমণ করুন, তার কাজকর্ম, তার প্রশাসন চালানো, তার যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, সেটা মমতা ব্যানার্জি হন মুখ্যমন্ত্রী, তারপরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি হন, তাদের সমালোচনা আমরা করতেই পারি। কিন্তু ব্যক্তিগত কুৎসা, ব্যক্তিগত আক্রমণ, এটা রাজনীতিতে কোনোভাবেই কাম্য নয়। কিন্তু তারপরেও কেউ কেউ ব্যক্তিগত কুৎসা, ব্যক্তিগত আক্রমণ করেন। এখন প্রশ্ন হলো, যদি কেউ সেই কারোর নামে ব্যক্তিগত কুৎসা করেন, তাহলে কি করা উচিত? অবশ্যই আইনত তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। কিন্তু যদি ধরুন মমতা ব্যানার্জির নামে কেউ কুৎসা করলো, এখন তৃণমূলের কোনো নেতা যদি বলে তারাই নিজেরাই ব্যবস্থা নেবেন, বা মোদিজিকে কেউ নামে কেউ কুৎসা করলেন বা ব্যক্তিগত আক্রমণ করলেন, বিজেপি যদি বলে আমরা নিজে হাতেই আইন তুলে নিয়ে তার ব্যবস্থা নেব, সেটাও কোনোভাবে কিন্তু ঠিক নয়। কিন্তু এবার তৃণমূলের এক নেতা হুমকি দিলেন। কি হুমকি দিলেন? আনন্দবাজার অনলাইন এ বিষয়ে একটি প্রতিবেদন করেছে, আমি হেডলাইন দিয়ে দিচ্ছি এবং সেখান থেকে আমি কিছু ইম্পর্টেন্ট জায়গা পড়ব এবং বিশ্লেষণ করব। আনন্দবাজার অনলাইন যেটা হেডলাইন করেছে, মুখ্যমন্ত্রীর নামে কুৎসা রটালে হাত চালানোর হুমকি। হাত চালানোর হুমকি মানে বুঝতে পারছেন, অর্থাৎ তাকে কিছু উত্তম মধ্যম দেওয়ার ব্যাপারটা তুলে ধরা হচ্ছে। হাত চালানো মানে। সমাজ মাধ্যমে বিতর্কিত পোস্ট করে বিপাকে তৃণমূল নেতা। তারপরে সমাজ মাধ্যমে পোস্টটি নিয়ে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে, শাসক দলের বিরুদ্ধে সুর চড়িয়েছেন বিরোধীরা। সমাজ মাধ্যমে হুমকি দেওয়ার অভিযোগ উঠল শাসক দলের এক নেতার বিরুদ্ধে। সে নেতা পূর্ব বর্ধমানের কালনা 2 ব্লকের তৃণমূল সভাপতি প্রণব রায়, এবং যে নেতা এই কথা বলেছেন সে নেতা হচ্ছে পূর্ব বর্ধমানের কালনা 2 ব্লকের তৃণমূল সভাপতি প্রণব রায়। সমাজ মাধ্যমে তার পোস্টটি নিয়ে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে, শাসক দলের বিরুদ্ধে সুর চড়িয়েছেন বিরোধীরা।
প্রণব সমাজ মাধ্যমে, মানে প্রণব রায় সমাজ মাধ্যমে একটি পোস্টে লিখেছিলেন, মাতৃতুল্য মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে ব্যক্তিরা কুৎসা করছেন তাদের সামাজিকভাবে বয়কট করতে হবে। তো সামাজিকভাবে যদি বয়কট করেন তাহলে সেটা নিয়ে মানুষ অত মাথা ঘামাবে না। যদি কাউকে আপনি নিজেই সামাজিকভাবে বয়কট করেন সেটা নিয়ে হয়তো মানুষ অতটা মাথা ঘামাবে না, যদিও এটাও যে ভালো দিক তা নয়, কিন্তু তবু অতটা মাথা ঘামাবে না। তো যাই হোক, তাকে সামাজিকভাবে বয়কট করতে হবে। তো দেখি তারপর কি বলেছেন, প্রয়োজনে হাত চালানোও যেতে পারে। এইখানেই প্রশ্ন, তাহলে কেউ যদি মমতা ব্যানার্জির নামে কুৎসা করেন তাহলে তাকে মারবেন কেন? আইন নেই, প্রশাসন নেই, তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তিনি যদি কোনো অন্যায় করেন, ভুল বলে ফেলেন, অন্যায়ভাবে কুৎসা করেন। আবার যদি মোদিজির নামে কেউ কুৎসা করে, বিজেপি যদি বলে হাত চালিয়ে দেবে, সেটা কি ঠিক? তার জন্য আইন আছে, প্রশাসন আছে, ব্যবস্থা নিতে হবে। তারপরে কার্যত বিরোধী দলের নেতাকর্মীদের উপর হাত চালানোর নিদান দিয়েছেন প্রণব। ওই পোস্টের পরেই শুরু হয় বিতর্ক। কংগ্রেস নেতা গৌরব সমাদ্দার বলেন, উনি রীতিমতো বিরোধীদের মুখ বন্ধ রাখার নিদান দিয়েছেন। মানে মমতা ব্যানার্জির নামে কুৎসা করলে হাত চালিয়ে দিতে বলছেন যেটা প্রণব রায়, এটা কিন্তু কোনোভাবেই মানে মানে নিজের হাতে আইন তুলে নেওয়া, এটা কোনোভাবেই কি সঠিক? এ প্রশ্ন আমি দর্শকদের কাছে রাখছি, প্রিয় বন্ধুদের কাছে রাখছি। সেখানে কংগ্রেস কি বলছে যে না, এই হুমকি দিয়ে আসলে কংগ্রেস নেতা গৌরব সমাদ্দার বলছেন যে উনি রীতিমতো বিরোধীদের মুখ বন্ধ রাখার নিদান দিয়েছেন। প্রণব রায় শাসক দলের একজন ব্লক সভাপতি, অথচ তিনি সমাজ মাধ্যমে এমন হুঁশিয়ারি দিচ্ছেন। প্রশাসনের উচিত তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া। এটা কংগ্রেসের বক্তব্য। বিজেপির জেলা যুব মোর্চার সাধারণ সম্পাদক দেবজ্যোতি সিংহ রায়ও কটাক্ষ করে বলেন, এ তো অনুব্রত মণ্ডলই দেখিয়ে দিয়েছেন, পুলিশকে কুৎসিত ভাষায় গালিগালাজ করার পরেও তার বিরুদ্ধে পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থায় নেয়নি। অর্থাৎ শাসক দলের জন্য ছাড় রয়েছে, বিরোধীরা কিছু বললে তাদের বিরুদ্ধে পুলিশ প্রশাসন খুব সক্রিয়, তাদের গ্রেপ্তার করা হয়। আসলে তৃণমূল নেতারা এভাবে সামাজিক বৈষম্য সৃষ্টি করতে চাইছেন। মানে বিজেপির নেতা, এই যে যুব নেতা, তিনি আবার দেবজ্যোতি সিংহ রায়, তিনি কটাক্ষ করেছেন মূলত যে অনুব্রত মণ্ডল একজন পুলিশ অফিসার, একজন আইসিকে হুমকি দিয়েছেন, গালিগালাজ করেছেন, তার মা স্ত্রীকে উদ্দেশ্য করে অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন। মানে সেইটাকেই তিনি মিন করে কটাক্ষ করেছেন যে পুলিশকে কুৎসিত ভাষায় গালিগালাজ পরেও তার বিরুদ্ধে প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। মানে অনুব্রত মণ্ডলকে দুবার ডাকার পরেও অনুব্রত মণ্ডল গিয়েছিলেন না, পরবর্তীকালে তিনি গিয়েছেন, গিয়ে পুলিশের সঙ্গে পুলিশের কাছে হাজিরা দিয়ে এসেছেন। 2 ঘন্টা ধরে তাকে পুলিশ জিজ্ঞাসাবাদ করেছে অনুব্রত মণ্ডলকে পুলিশ, কিন্তু অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কোনো কঠিন কঠোর পদক্ষেপ এখনও পুলিশ নেয়নি। সেটাকেই কিন্তু কটাক্ষ করেছেন বিজেপি যুব মোর্চার সাধারণ সম্পাদক দেবজ্যোতি সিংহ রায়। তো উনি বলছেন যে অর্থাৎ শাসক দলের জন্য ছাড়, বিরোধীরা কিছু বললে তাদের বিরুদ্ধে পুলিশ খুব সক্রিয়। কিন্তু উনি যেটা বলতে চাইছেন যে বিরোধীরা কিছু বললে কিন্তু পুলিশ সক্রিয়, তাদেরকে গ্রেপ্তার করা হয়। আসলে তৃণমূল নেতারা এইভাবে সামাজিক বৈষম্য সৃষ্টি করতে চাইছেন, মানে তার যেটা বক্তব্য যে এইভাবেই সামাজিক বৈষম্য সৃষ্টি করতে চাইছেন, এক শ্রেণীর জন্য অতি শাসন, এক শ্রেণীর জন্য শাসন তেমন নয়, এই যে বৈষম্য সেটাই তিনি বলতে চেয়েছেন। তবে বিতর্কের পরেও আত্মপক্ষ সমর্থন করেছেন প্রণব রায়। তার কথায়, কেউ যদি আমার মাকে কুৎসিত ভাষায় আক্রমণ করে আমি কি তাকে রসগোল্লা খাওয়াবো? অর্থাৎ মমতা ব্যানার্জিকে তিনি মায়ের মতো ভাবছেন, নেত্রীকে। তিনি বলছেন যে তাহলে আমার মাকে যদি কেউ আক্রমণ করে তাহলে আমি তাকে রসগোল্লা খাওয়াবো? এটাই কিন্তু তিনি প্রশ্ন তুলেছেন। যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে এ ধরনের আক্রমণ করছে তাদের বিরুদ্ধে বলেছি। প্রণবের সমর্থনে দাঁড়িয়েছেন আবার রাজ্য এসটি সেলের চেয়ারম্যান দেব টুডুও তার পাশেই দাঁড়িয়েছেন। তিনি বলেন, বাংলার মানুষ এখন ক্ষুব্ধ, তারাও এই সব লোকের বিরুদ্ধে সরব হবে। অর্থাৎ আমরা যদি দেখি ব্যক্তিকুৎসা, আমি প্রথমেই বললাম যে ব্যক্তিকুৎসা কোনোভাবেই কাম্য নয়, সেটা মমতা ব্যানার্জির বিরুদ্ধেও নয়, সেটা মোদিজির বিরুদ্ধেও নয়, সেটা অধীর চৌধুরীর বিরুদ্ধেও নয়, মানে কারোর বিরুদ্ধেই নয়, বা রাহুল গান্ধীর বিরুদ্ধেও নয়। ব্যক্তিকুৎসা কেন? কারণ একটা মানুষের ব্যক্তি জীবন, তার ব্যক্তি জীবন নিয়ে আমাদের কেন আলোচনা করতে হবে? একজন রাজনীতিবিদ, তার কাজ কর্ম, তার নেতৃত্ব, তিনি কি কাজ করলেন সেগুলো নিয়ে আমরা আলোচনা করব, সমালোচনা করব। ব্যক্তি কুৎসা, ব্যক্তি আক্রমণ, এগুলো রাজনীতিতে ভালো আদর্শ স্থাপন করে না। কিন্তু যদি কেউ করেন তার জন্য প্রশাসনের ব্যবস্থা নেওয়া উচিত। কিন্তু জনগণ যদি আইন হাতে তুলে নিতে যায় তার ফলে তো সমাজে আরও বিশৃঙ্খলা সৃষ্টি হবে। যে হুমকি তৃণমূল নেতা দিয়েছেন, এটা যদি সত্যিই করতে যায়, আবার যদি বিজেপি মোদিজির নামে কেউ কিছু বললে সেটা বিজেপি আইন হাতে তুলে নিতে চায়, আবার রাহুল গান্ধীর বিরুদ্ধে কেউ বললে কংগ্রেস যদি সেটা আইন হাতে তুলে নিতে চায়, তাহলে তো সেটা বিশৃঙ্খল পরিস্থিতি হবে। তার জন্য আইন আছে, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হোক যদি কেউ অন্যায় করে থাকে, অন্যায় বলে ফেলে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।